আমরা রয়েছি কাকরাইলে অবস্থিত শ্রম ভবনের নিচে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে শ্রমিকদের পাওনা আদায়ে তারা কিন্তু তাদের দাবি তুলছেন। এখানে কিন্তু তারা অবস্থান করছেন। আসলে ভেতরে যারা সরকারি কর্মচারী কর্মকর্তা রয়েছেন তাদেরকে কিন্তু তালাবদ্ধ করে রাখা হয়েছে, যেটি আমরা জানতে পেরেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে যারা মূলত যারা শ্রমিক রয়েছেন আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর আসলেও চেষ্টা করব। এখানে আমরা একজন দেখতে পাচ্ছি যে একটু আপনার সাথে কথা বলতাম। আসলেও এখানে যারা আন্দোলনে যারা রয়েছেন, যারা শ্রমিক রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন, তারা কিন্তু কথা বলার ইচ্ছা পোষণ করছেন না। আসলেও বর্তমান আমরা কিন্তু এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তাদের পরবর্তী কোনো কর্মসূচি আছে কিনা বা কি পরিমাণে তাদের এখানে যারা কর্মচারী রয়েছেন তাদের সংখ্যা কত, সেটি কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
যা ওই বটে হ্যাঁ, এই জায়গায় দিব। মিডিয়ারে কি করতাছি আমরা? শহর থেকে যাইছি, এই জায়গায় মিডিয়ারে খালি দেখতাছি।
যতটুকু করার সেটি করতেছি, বাকিটা তো আপনাদের। এখানে আপনাদের কর্মসূচি কতক্ষণ পর্যন্ত আপনারা আসলে থাকবেন?
আমরা যতক্ষণ বেতন না দিব ততক্ষণ পর্যন্তই থাকবো।
ভেতর থেকে কি কোনো সুরাহা আসছে কিনা?
না, কোনো সংশোধন আসে নাই এখনো অন পর্যন্ত।
এখানে আপনারা আসলে কতজন অবস্থান করছেন?
আজকে সকাল 11টা থেকে আইছি।
মানে কতজন অবস্থান করছেন?
800
800
লোক, 800 লোক আইছি।
আপনি কোন সেক্টরে কাজ করেন?
সুইং অপারেটর।
আপনার কয় মাসের বেতন আটকা আছে?
3 মাসের, 3 মাসের বেতন, ঈদ বোনাস, ছুটির টাকা বকেয়া আছে একটা। 24 সালে 15 দিনের খাদ্য ভাতা আছে একটা।
এই যে বেতন যদি না দেয় সেক্ষেত্রে সামনে ঈদ, ঈদ করবেন কি করে?
এই জায়গায় করবো ঈদ, ওরা ভিতরে থাকবো, আমরা এই জায়গায় ঈদ করবো, সমস্যা কি?
আপনার পরিবারে কোনো ছেলে মেয়ে, ছোট কোনো ছেলে মেয়ে আছে কিনা যে
দুইজন ছোট ছেলে, একটা 4 বছরের, একটা 5 বছরের,
তাদেরকে রেখে
তাদেরকে রাখে বাসায় আইছি।
এখান থেকে আপনার বাসা কত দূর?
কি কইলেন?
এখান থেকে আপনার বাসা কত দূরে?
গাজীপুর,
গাজীপুর থেকে?
গাজীপুর চৌরাস্তায় আমার বাসা।
গাজীপুর চৌরাস্তা থেকে আসছে?
হ্যাঁ।
সকালে আসছে?
হ্যাঁ, সকালবেলা আসছি এই জায়গায়।
দর্শক আসলে শুনছেন, ফ্যামিলিতে ছোট বাচ্চাদের কিন্তু রেখে তারা তাদের এই বকেয়া আদায়ের দাবিতে কিন্তু তারা ঢাকার কেন্দ্রবিন্দু পল্টনে তারা কিন্তু অবস্থান করছেন। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে ভিতরে যারা রয়েছেন এরা আসলেও সরকারি কর্মচারী কর্মকর্তা, তাদেরকে কিন্তু তালাবদ্ধ করে রাখা হয়েছে। আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে দেখছেন যে তাদের মূল ফটকে কিন্তু তারা তালা ঝুলিয়ে দিয়েছেন। তাদেরকে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে, অর্থাৎ তাদের বেতন আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের ভেতরে যারা আটকা রয়েছেন তাদেরকে বের হতে দিবেন না, এমনটি কিন্তু তারা দাবি করছেন এবং তারা এখানে অবস্থান নিয়েছেন। আচ্ছা, আপনি বলছে আসলে এখানে যা আছে বলছে যে এই অফিসের কোনো কর্মকর্তা না, তো যদি কর্মকর্তা না থাকে তাহলে ভেতরে কেন? এটি কিন্তু একটা প্রশ্ন কিন্তু রয়েই গেল। আমরা কিন্তু আসলেও সমাধান কিন্তু আসলে এখান থেকে পেলাম না যে তিনি যদি এখানে এই অফিসের কর্মকর্তা যদি নাই যদি হন তাহলে ভেতরে কেন? যাই হোক, আমরা কিন্তু সেটি পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এবং সর্বশেষ এখানে তাদের যে অবস্থান, আচ্ছা, আপনার সাথে একটু কথা বলবো, কথা বলতাম।
অনেক কথাই তো কইছে আর কি।
আচ্ছা, কথা তো বলছেন, এই যে আপনার পরিবারে কোনো শিশু আছে কিনা, আমার ছোট বাচ্চা আছে কিনা, তাদেরকে রেখে
আছে তো ছোট ছোট বাচ্চা আছে, আমার তো ছোট বাচ্চা আছে, আমি রাইখা আইছি।
আপনি কয় মাসের বেতন আপনার বেতন আটকা আছে?
আমার 4 মাসের বেতন, ছুটির টাকা বোনাস, ছুটির টাকা ঈদ বোনাস,
মানে মোট আপনার কত টাকা আটকা আছে? আপনার বেতনটা কত সর্বমোট?
সর্বমোট 4 মাসের 40,000 টাকা।
এই যে দেখছিলাম যে এখানে যারা রয়েছেন সবাই মহিলা শ্রমিক রয়েছেন, এই যে পুরুষ শ্রমিক বাদ দিয়ে মহিলা শ্রমিক নেওয়ার কারণটা কি বলবেন?
আমাদের আপদে বিপদে আমার ভাই বাদার রায়ে, হেরা তো আমাদের মনে করেন ভাইয়ের মতন, মহিলারা তো সব জায়গায় যেতে পারে না, হেরায় তার লেগে মনে করেন ছেলে মানুষ নিতেছে না। ছেলে মানুষ তো আমাদের লাগে, লাগে না? মহিলা মানুষকে ছেলে মানুষের কাম করতে পারে? পারে না। তাই বলে এদের গার্মেন্টসে আর কি মানে নেয় না, বেশি চাহিদা এদের তা নেওয়ার কম আর কি।
এই যে সামনে ঈদ, ঈদকে ঘিরে এখন সবাই ব্যস্ত সময় পার করার কথা, সে ব্যস্ত সময় পার না করে আপনারা এখানে আন্দোলনে এসেছেন। তো তারা যদি আপনাদের বেতন যদি এখান থেকে তারা যদি না দিতে পারে, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা কি করবো? আমরা এই জায়গায় এবার নিয়ে আমরা এই জায়গায় তিনবার আইছি, আমাদের খালি ডেট দে ডেট দে ডেট দে। আমরা এখন আমরা আইছি, আমরা যাইতাম না। আমরা দরকার পড়লে আমরা এই জায়গায় ঈদ করবো, আমরা ঈদের একদিন আগে হলো আমরা এই জায়গাতে টাকা পয়সা লইয়ে পরে আমরা যাবো। এটা আমাদের চাওয়া পাওনা আর কি।
এই যে বলছেন যে 4 মাস থেকে বেতন দিচ্ছে না, চলছেন কিভাবে?
আমাদের ডিসেম্বর মাসের বেতনটা আপনি 4 কিস্তি দিছে, 4 বারে দিচ্ছে, 5 বারে দিচ্ছে, ডেট দেয় ডেট দেয় ডেট দেয়। আবার এই যে আমরা আর দুইবার আইছি, এবার নিয়ে আমাদের এই জায়গায় তিনবার হইলো। আমাদের আবার বৃহস্পতিবারে 20 তারিখে আমাদের ডেট দিছিল, এই ডেট ফেল হয়ে গেছে গা। তারপর আমরা আবার আজকে আমরা এই জায়গায় আবার
আপনি কোন সেক্টরে কাজ করেন?
আমাদের আপনার গাজীপুর ট্রানজিট গ্রুপ যদুপুর ভিতরে পড়ছে আর কি।
আপনার পরিবারের সদস্য কজন?
তিনজন
আপনার আয়ের উৎস কি আপনি নিজে না আরো কেউ আছে?
আছে। আমার জামাই আছে, জামাই চাকরি করে। একজনের বেতনে তো আর সবকিছু হয় না, ঘর ভাড়া দেওয়া লাগে, দোকান বাকি, পড়ালেখা খরচ আছে, একটা মেয়ে আছে আমার।
দর্শক আসলেও শুনছেন যে তারা কিন্তু করুণ অবস্থায় তারা কিন্তু সময় পার করছেন। এখানে দেখছেন যে আন্দোলনরত অবস্থায় যারা রয়েছেন তারা কিন্তু এখানে ক্লান্তি অবস্থায় তারা একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করছেন। দর্শক আপনাদের সাথে রয়েছি এবং আপনাদেরকে সরাসরি যুক্ত করে দেখানোর চেষ্টা করছি। এখানে মনে হচ্ছে যে কোনো সুরাহা চলছে কিনা সেটি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। এখানে দেখি দেখি একটু।
স্যার অনেকে মানতেছে না স্যার, অনেকে মানতেছে না স্যার, মানে ওয়ার্কার অনেকে মানতেছে না স্যার।
আরে আমরা বলতেছি ঢুকো, কেউ বেরোবে না, আমরা দায়িত্ব নিচ্ছি।
ঠিক আছে স্যার।
আমরা বলতেছি বেরো, তোমরা ঢুকো, আমরা তোমাদের জন্য আসছি ভাই। আপা কই, আপা কই?
আচ্ছা, এখানে আমরা এখানে দেখছি একজন পুলিশ কর্মকর্তা রয়েছেন।
আমরা এখানে দেখছি যে একজন পুলিশ কর্মকর্তা রয়েছেন, তারা কিন্তু শ্রমিকদের বেতন আদায়ের জন্য কিন্তু ভিতরে ঢুকেছিলেন, তাদের সাথে কিন্তু সমঝোতা করার জন্য কথা বলেছেন। আমরা সেটি আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর আসলে চেষ্টা করছি।
আরে চাবি আছে, লোকগুলা আইন 15 জন। সামনে যান ভাই, এই সাইডে আসেন।
এই আপনি আগে ঢুকবেন, আপনি আপনার লোক আপনার ঢুকবেন।
লাইট গুলো নিবে লাগে জন্য।
লাইট গুলা কেন হয়?
কেন ভাই এখানে প্রেস না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
15 হয়ে গেছে, 16।
দাঁড়ান দাঁড়ান, আমি বেরোই, আমি বেরোই। হ্যাঁ দাঁড়ান, আমি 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 বেরোই।
চালু বাড়ান, চালু বাড়ান।
প্রেসের সাথে পরে কথা বলবেন। ঠিক আছে, আপনাদের জন্য আমরা কাজ করছি। এই মুহূর্তে তারা কথা বলতে যাচ্ছে না আমাদের সঙ্গে। দর্শক, আসলেও এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা কর্মচারী, যারা বেতনের জন্য যারা আন্দোলন করছে, তাদের পক্ষ থেকে 15 জনকে ভিতরে প্রবেশ করিয়েছেন। তাদের সাথে তারা আসলেও কথা বলবেন।
যার কাছে চাবি হেরে ধরি রাখ, তাহলে যার কাছে চাবি
আচ্ছা, চাবি এর কাছে।
আচ্ছা ভাই, আপনাদের প্রতিনিধি একটু কথা বলতাম।
তাহলে হেরে ধরি রাখ।
এই যে
ভাই ভাই ভাই, আমি এনেন না ভাই, আমার একটা লোক সচিবালয়তে আইছে, বান্ধবীর কাছে আইসা আটকা পড়ছে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা
এক মিনিট, এক মিনিট। আচ্ছা, আসো আসো। লিফট বন্ধ, লিফট বন্ধ না, এটা সমস্যা বুঝছো?
আচ্ছা,
খারাপ না, খারাপ চাবি এটা কি বাড়াইবো? হ্যাঁ, একটা বাড়িব।
একটু আপনার সাথে কথা বলতাম। এই যে দেখছিলাম যে 15 জন আপনাদের প্রতিনিধি 15 জন ভিতরে তারা ঢুকিয়েছেন, আসলে এখান থেকে কোনো আপনার সুরাহ হবে কিনা কি মনে করছেন?
এখন গেছে তারা কথা বলার পর আমরা বুঝতে পারবো যে এটা কি হইব। তারপর আমরা সিদ্ধান্ত নিব যে আমরা এখানে যাবো কিনা বা থাকবো কিনা, এটা সিদ্ধান্ত আমরা পরে নেব। এরা আসবে, আমাদের বলবে, তারপর আমরা এটার অপেক্ষায় আমরা থাকবো এখানে।
এই যে 15 জন ভিতরে গেছেন, তারা কি আপনাদের প্রতিনিধিত্ব করছেন?
জি জি।
দর্শক, আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে যারা বেতন আদায়ে যারা রয়েছেন, এখান থেকে তাদের 15 জন যারা দায়িত্ব শীলতার প্রমাণ দিয়ে এই আন্দোলনকে যারা চালিয়ে যাচ্ছেন, তারা কিন্তু 15 জন এখান থেকে তারা ভেতরে প্রবেশ করেছেন পুলিশের সাথে, এবং এখানে যারা কর্মচারী, সরকারি কর্মচারী কর্মকর্তা রয়েছেন তাদের সাথে কথা বলে একটা সমঝোতা এনে তারা পরবর্তীতে যারা এখানে আন্দোলনকারী যারা রয়েছেন তাদের মাঝে একটি সমঝোতা করার জন্য তারা কিন্তু চেষ্টা করছেন বা সেটি কিন্তু করার জন্য তারা ভিতরে প্রবেশ করেছেন। সেই দিক থেকে আমি বলবো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি আরো 10 জনকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।